কে আমাদের বন্ধু, ভারত নাকি America? Who is our friend? Let's see what Quran said about that. চলুন দেখি এ ব্যাপারে কোরআন কি বলছে। পবিত্র কোরআনের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 82 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়া লা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবান ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানব জাতির মধ্যে তুমি ইয়াহুদি এবং মুশরিকদেরকে মুসলমানদের সাথে অধিক শত্রুতা পোষণকারী পাবে। অর্থাৎ মুশরিকরা এবং ইয়াহুদিরা মুসলমানদের সাথে অধিক বেশি শত্রুতা পোষণ করবে। এর বাস্তব দৃষ্টান্ত হলো ইসরায়েল রাষ্ট্র, যা আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে ইসরায়েল তারা বিভিন্নভাবে আমাদের উপর আক্রমণ করে আমাদেরকে সমূলে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। অপরদিকে মুশরিক রাষ্ট্র হিসেবে ভারতও আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে। মুশরিক কারা? মুশরিক হচ্ছে যারা দেবদেবী পূজারী, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, গ্রহ নক্ষত্র পূজারী। আর আমরা সবাই জানি যে ভারতের মতো দেশে এগুলি বেশি চলে। সুতরাং ভারত, they are the recognized as a pagan country in the world. তারা হচ্ছে বিশ্বের মধ্যে একটি মুশরিক রাষ্ট্র হিসাবে সুপ্রসিদ্ধ একটি রাষ্ট্র। আর মুশরিকরা যে মুসলমানদের সাথে সব সময় সর্বদাই শত্রুতা পোষণ করে, তার একটি বাস্তব দৃষ্টান্ত হলো যে আমি যখন লন্ডনে একটি রেস্টুরেন্টে জব করি, তখন আমাদের সাথে বিভিন্ন দেশের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধর্মের মানুষই জব করত। তো আমাদের সাথে একটি নেপালি মেয়ে জব করতো, আর নেপাল একটি মুশরিক রাষ্ট্র, এটা সবাই জানে। তো চলছে রমজান মাস, আমার এক কলিগ ওই মেয়েটিকে ফান করে বলেছিল যে তুমিও আমাদের সাথে রোজা থাকো। তখন ওই মেয়েটি বলেছিল, না না, আমরা কেন রোজা থাকবো, কারণ মুসলমানরা তো আমাদের শত্রু। দেখুন, পবিত্র কোরআন বলছে যে মুশরিকরা মুসলমানদের সাথে সর্বদাই শত্রুতা পোষণ করবে। আমরা তাদের সাথে শত্রুতা পোষণ করি না, বরং তারাই আমাদেরকে শত্রু হিসেবে দেখে। এই আয়াতের অপর অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা, যে তন্মধ্য হতে মুসলমানদের সাথে বন্ধুত্ব রাখার ক্ষেত্রে অধিক নিকটবর্তী পাবে ওই সমস্ত লোকদেরকে যারা নিজেদেরকে খ্রিস্টান বলে। অর্থাৎ you will find the nearest in love to the believers those who say we are Christians.
অর্থাৎ যারা নিজেদেরকে খ্রিস্টান বলে দাবি করে তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব রাখার ক্ষেত্রে অধিকতর অগ্রগামী হবে। সুতরাং আমেরিকা এটা একটি খ্রিস্টান রাষ্ট্র। They are recognized as a Christian country in the world. Everyone knows that. এটা সবাই জানে যে তারা হচ্ছে একটি খ্রিস্টান কিংডম। সুতরাং তারা আমাদের সাথে বন্ধুত্ব রাখার ক্ষেত্রে অগ্রগামী। আমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করে চলতে পারি, তবে এক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। কেন হতে পারে না? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদায় কথা বলেছেন। একই রকমভাবে সূরাতুল বাকারার 105 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মা ওয়াদ্দুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা আয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মিন রাব্বিকুম। অর্থাৎ the disbelievers among the people of scripture and the pagans, they neither like that there should be sent down upon to you any good from your Lord. অর্থাৎ যারা আহলে কিতাবদের মধ্যে যারা মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এবং মুশরিকরা তারা কখনোই পছন্দ করে না যে তোমাদের উপর অর্থাৎ মুসলমানদের উপর তাদের রবের পক্ষ থেকে তাদের উপর কোনো কল্যাণ বর্ষিত হোক। সুতরাং মুশরিক রাষ্ট্র হিসাবে ভারত এটা কখনোই চায় না যে আমরা শান্তিতে বসবাস করি, আমাদের উপর কোনো কল্যাণ আসুক, আমরা ভালো থাকি। সুতরাং ভারত কখনোই আমাদের বন্ধু হতে পারে না। অপরদিকে ইসরায়েলও আমাদের কখনো বন্ধু হতে পারে না, কোরআনের ভাষ্য তাই বলছে। কিন্তু খ্রিস্টানরা যদিও তারা আমাদের বন্ধু হতে পারে না, কিন্তু সতর্কতা অবলম্বন করে তাদের সাথে আমরা বন্ধুত্ব স্থাপন করে চলতে পারি, কারণ তাদের ব্যাপারে কিছুটা শিথিলতা অবলম্বন করা হয়েছে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল করে চললে আশা করি আমাদের দেশ যে অধপতনে চলে গিয়েছিল তার থেকে অনেকটাই রক্ষা পাবে।